আজকে আমাদের ভ্রমণের গন্তব্য হলো দিয়াবাড়ি। আমরা মিরপুর 11 মেট্রো রেল স্টেশনে আসলাম এবং সেখানে ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকলাম। ট্রেন আসার পর আমরা ট্রেনে উঠলাম। সাধারণত শুক্রবার এবং শনিবার অর্থাৎ বন্ধের দিনগুলোতে মেট্রো রেলে প্রচুর ভিড় থাকে। বেশিরভাগ লোকেই এই সময় দিয়াবাড়ির উদ্দেশ্যে ভ্রমণ করে। পূর্বী স্টেশন ছাড়তেই আমরা মেট্রো রেলের জানালা দিয়ে দিয়াবাড়ির অসম্ভব সুন্দর দৃশ্য অবলোকন করতে লাগলাম। কিছু সময় পর আমরা দিয়াবাড়ির যে স্পটগুলো আছে তা মেট্রো রেল থেকে দেখতে পেলাম। আমরা মেট্রো রেল থেকে উত্তরা সেন্টার স্টেশনে নামলাম।
ওই যে দেখো মালামালি মালামালি, ওই যে আমরা
মেট্রো রেল স্টেশন থেকে নেমে আমরা ব্যাটারি চালিত গাড়িতে সামনেই যেই স্পটটি আছে সেটা উদ্দেশ্যে রওনা হলাম এবং শুরুতেই যেই কাশবন বাগানটি সেটার দৃশ্য সত্যি উপভোগ করার মতো। সেখানে প্রচুর মানুষের ভিড়। আমরা কাশবন বাগানের ভিতর দিয়ে লেকের যে পাড় আছে সেখানে আমরা গেলাম।
তুমি তো ফুটবল খেলছো।
এখানে এসে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড, এছাড়াও বড়দের বিভিন্ন রাইড এবং কায়াকিং এবং নৌকা বাইচ আমরা দেখতে পেলাম। এছাড়াও এখানে কিছু সুস্বাদু খাবারের স্টল আমরা দেখতে পেলাম। জনপ্রতি 50 টাকা টিকিট কেটে আমরা নৌকাতে উঠলাম এবং এই রাইডটি আমরা উপভোগ করলাম। সূর্য যখন অস্ত যাচ্ছিল তখন দিয়াবাড়ি লেকের এই দৃশ্যটি সত্যিই আপনাকে মুগ্ধ করবে।
কি করে ছবি তুলতে আসতো খালি।